হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে। হ্যাঁ গো, আমি কি রান্না করেছি সেইটা তোমাদের দেখানোর জন্য চলে আসলাম। আমার চ্যানেল হচ্ছে জ্যোতির্ময়ী গল্প, Jyotirmoyee Sarkar, Jyotirmoyee new blog, Facebook, YouTube হচ্ছে জ্যোতির্ময়ী গল্প আর জ্যোতির্ময়ী ব্লগ। হ্যাঁ বন্ধুরা, তোমরা একটু দেখো আজকে কি কি রান্না করেছি। আজকে রান্না করেছি আমি ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন, চিকেন কষা। চিলি চিকেন করতে গেছিলাম কিন্তু ভালো না, ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে না, তাই চিকেন কষা করেছি। তোমরা একটু দেখতে থাকো কীভাবে করেছি, তোমাদেরকে দেখাই, একটু দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম শুভ দুপুরের রান্না বান্না নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি আমি জ্যোতির্ময়ী সরকার। চলে আসলাম তোমাদের সামনে কিছু রান্না বান্না টিপস নিয়ে। দেখো বন্ধুরা, আজকের আমি রান্না করছি চিলি তোমার ফ্রাইড রাইস আর চিকেন কষা। চিকেন কষা হবে। দেখো চিকেনটা এই যে ধোয়া পরিষ্কার করে ধুয়ে রাখা হয়েছে। চিকেন কষা হবে আর সঙ্গে ফ্রাইড রাইস হবে। আর ফ্রাইড রাইসের ভাত আমার রেডি হয়ে গেছে, রাইসটা আমার রেডি হয়ে গেছে। রাইসের ভিতরে এলাচ দেওয়া আছে আর তোমার চিনি লবণ দিয়ে ভাতটা রেডি করে রেখে দিয়েছি আমি। আর এর ভিতরে দেওয়ার জন্য এগুলো আমি ফ্রাই করছি। দেখো ক্যাপসিকামটাকে ফ্রাই করছি, আর করবো তোমাদের সঙ্গে ফ্রাই গাজর করবো, ক্যাপসিকাম গাজর দেবো। আর গাজর বিন দেবো না, যেহেতু বিনটা আমি খাই না, ওর দানাটা খাওয়া বারণ, যার জন্য আমি বিনটা দেবো না, এইগুলো দেবো। আর সঙ্গে দেবো কিশমিশ দেবো, কাজু দেবো, এলাচ, লবঙ্গ, দারচিনি সবই দেবো। দেখো কিশমিশগুলো রেডি করে রেখেছি, একটু ধুয়ে বসিয়ে দেবো। ঠিক আছে, তোমরা সবাই কী করছো গো? আমার রান্না হবে এক্ষুনি, খাওয়া দাওয়া শুরু হবে। খেতে কত সময় বলো, রান্না করতেই যা সময়, বাবারে বাবা, তারপর খেতে লাগে না আর পাঁচ মিনিট, কিন্তু করতে যে কত সময়, যারা রাঁধুনি তারাই বোঝে। তবু রান্না করতে আমি একসময় ভালোবাসতাম, এখন আর সময় নেই আর ভালোও লাগে না এখন, সত্যি কথা। একসময় খুবই ভালোবাসতাম রান্না করার জন্য। দেখো এটাকে তুলবো, গ্যাসটা একটু জোর কমে দিয়ে এটা তুলবো।
পায়ে মনে একটু কামড়ালো আঙুলে জুতো পরার পর টিপে টিপে কিছু হবে, জ্বলে যাচ্ছে।
এই থালায় এটাকে তুলবো, তোমরা সঙ্গে থেকো সবাই। এটা তোলা হয়ে গেছে, এবার দেবো তোমার গাজর। দেখেছো তেল আমি কত কম খাই দেখো।
এবার গাজরটা দিচ্ছি। চিমনিটা চিমনিটা চালাচ্ছি না কেন বলো তো, শব্দ হয়, ভিডিও করতে গেলে শব্দ হয়, সেই জন্য চিমনিটা চালাচ্ছি না।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে আমার ফ্রাইড রাইস চিকেন রান্না। দেখো চিকেনটাকে কষাচ্ছি, ঠিক আছে, চিকেনটাকে কষানো হচ্ছে। সব কিছু মশলাটাকে দিয়ে আগে ভেজে নিয়েছি, তারপরে চিকেনটা দিয়েছি। দেখো চিকেন দিয়ে যে মশলা মাখিয়ে ভাজি না, চিকেন ভেঙে যায়, সেই জন্য আগে মশলাগুলো ভেজে নিয়েছি। আমি এইভাবে করি, আমি সবরকমভাবে করি, কিন্তু এইভাবে করে দেখি মাংসগুলো ভাঙে না, আস্ত আছে, সেই জন্য আমি এইভাবে বেশি করছি। মানে তোমার মাংসগুলো ভাঙেনি। আর যদি মশলা টশলা মাখিয়ে চিকেন রেখে দিই, মাংস চিকেন করি না, তাহলে চিকেন আর নেই, একটাও আস্ত নেই। তার জন্য আমি এইভাবে এখন করি। মশলাটাকে ভালো করে জলে গুলে দিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে চিকেনটা দিয়েছি, টক দই দিয়েছি, দিয়ে কষাচ্ছি। কষিয়ে এবার জল গরম হচ্ছে এই পাশে, জল গরম দিয়ে দেবো। এই চিকেনের জন্য আলু ভাজা হয়ে গেছে। আর আমার ফ্রাইড রাইসটা দেখো, ফ্রাইড রাইস রেডি, দেখেছো, সমস্ত রেডি একেবারে। এর তলায় সবজি, নাড়া দিলেই সবজি বেরোবে। নাড়া দেবো, দাঁড়াও আমার এটা হয়ে যাক, তারপরে আবার খুন্তি লাগাবো না, মাংস খুন্তিটা লাগাবো না, ঠিক আছে। কালারটা কি সুন্দর এসছে না বলো, দারুণ কালার এসছে। তোমরা সবাই নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে, দেড়টা বাজে, আজকে আমার এখনও খাওয়া হয়নি, তো দূরের কথা, স্নান করে উঠলাম। সকালে ঘুমিয়ে পড়েছিলাম, মানে ভোরবেলা উঠি তো কাজের বউটা আসে রেখে, তারপরে না তোমাদের একটা ভিডিও পোস্ট করে শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়ে আর উঠতে ইচ্ছে করছিল না, তার জন্য দেরি হয়ে গেছে রান্নাটা। মেয়ে ডেকে ডেকে পাগল, মা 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 অটো অটো, আর মা মা তো মা, সত্যি মা হলে কি জ্বালা। সবার খাবার গুছিয়ে দেওয়া, বাবার খাবার গুছিয়ে দেওয়া, বাবার মেয়ের খাবার গুছিয়ে দেওয়া, আর নিজে খেলাম কি না খেলাম, অবশ্য অবশ্য আমি খেলাম না খেলাম, আমার জন্য পাহারা দেওয়ার জন্য একটা লোক আছে, এটা হচ্ছে আমার বর, একমাত্র বর। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আমার রান্নাটা কমপ্লিট হতে চলছে। দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো, এই দেখো, দেখেছো ফ্রাইড রাইস হয়ে গেছে। ফ্রাইড রাইস ফ্রাইড রাইসের ভিতরে দিয়েছি তোমার গাজর দিয়েছি, আর ক্যাপসিকাম দিয়েছি, কিশমিশ দিয়েছি, কাজু দিয়েছি, ঘি, এই সমস্ত দারচিনি, এলাচ, লবঙ্গ এই সমস্ত দিয়েছি। শুধু দিইনি বিন দিইনি, বিনটা আমি খাই না, তার জন্য এটা দিইনি। আমার ফ্রাইড রাইসে সুন্দর গন্ধ বেরোচ্ছে, দারুণ একটা গন্ধ আসছে, ঘিয়ের গন্ধ। আর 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 হয়ে গেছে দেখো চিলি চিকেন।
দেখো চিলি চিকেন দেখেছো? দেখো চিলি চিকেনে এত তেল হয়েছে, এত তেল হয়েছে, এটা মানে আমি এত তেল দিয়ে রান্না করি না, কিন্তু প্রচুর তেল হয়েছে। কী সাথে বলো তো, মাংস থেকে তেল এসছে, মানে উপর থেকে তেল খানিকটা বাদ দিয়ে তারপর খাবো। এত তেল খেলেই ভীষণ ক্ষতি, ভুঁড়ি হবে, মোটা হওয়ার ভয় আছে, শরীরে ক্ষতি হতে পারে। তেল বেশি খাবে না, যতটা পারো তেল কম খাও, দেখবো শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। ঠিক আছে বন্ধুরা, আজকে তাহলে এখানে রেখে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই। আবার আসবো আরেকটা ব্লগ নিয়ে, তোমরা সবাই একটু পাশে থেকো। আর কি বলবো, আমি প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় জ্যোতির্ময়ী সরকারের লাইভ করে থেকো, আর ছটার সময় করি জ্যোতির্ময়ী গল্প, আর বেলা বারোটার সময় করি ইউটিউব জ্যোতির্ময়ী গল্প, আর সাড়ে আটটার সময় রাত করি জ্যোতির্ময়ী ব্লগ ইউটিউবে। একটু তোমরা পাশে থেকো, ঠিক আছে? আজকের মতো এখানে ব্লগটা শেষ করলাম। ভালো থেকো, টাটা, বাই।